মেগাস্টার শাকিব খানের বরবাদের লুক আসছে আগামীকাল 12টায় এবং সেই লুকটি নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া ইতিমধ্যে দেখা যাচ্ছে। শাকিব খান জানিয়েছেন এই লুকটি হবে সবচেয়ে প্রমিসিং এবং কি এর আগে আমরা দেখেছি প্রিয়তমা, রাজকুমার বরবাদের লুক নিয়ে দর্শকরা এরকম দেখাচ্ছে। তুফানের লুক নিয়ে দর্শকদের এক্সাইটমেন্ট অনেক বেশি ছিল, তবে বরবাদ নিয়ে অনেক বেশি এক্সপেকটেশন দর্শকদের মাঝে, কারণ প্রথম থেকে ঘোষণা করা হচ্ছে এই সিনেমাটি অনেক দুর্দান্ত একটি সিনেমা হবে এবং কি অনেক সাসপেন্স, থ্রিল এবং কি অ্যাকশন সিকোয়েন্স থাকবে, যেটা আমরা অ্যানিমালে দেখেছিলাম। সেরকমই কিছু ইঙ্গিত দিয়েছে মেহেদী হাসান জনি। অন্যদিকে এই সিনেমাটি নিয়ে দর্শকদের এক্সপেকটেশন থেকে শাকিব খানও জানিয়েছেন সিনেমাটিতে তিনি বেশ ভালোই পারফরমেন্স করেছে। ইতিমধ্যে কালকে আসছে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার, দেখা যাক কি ইম্প্যাক্ট ফেলে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।